मैं भूला नहीं तेरी সাথে মুলাকাত মে। পরেটুকু যেন কি কয়, পরে টুকু হিন্দি মনে পড়তেছে না, বাংলাতে কয় দেই। তোর আমার প্যার অনেক সুন্দর হে, দেখছোস কি সুন্দর গান কই, আমার গানের মধ্যেও আছে শিল্পী শিল্পী বাপ।
এরা তো গান কর নাই, কইরা দিছেন গানের মায়েরে বাপ। এখন গান কয়া বাদ দেয়, এদিক আন এদিক আন, ওই বন্দুকটা আমারে দেন।
আরে নুবরার গয় নুবরা এলো গান, আবার ঘুষাঘুষি করতেছিস কি লেগা? তোরে না গান দিলাম।
আরে ফরু রাসেল ভাই এটা না ভাই, আপনার ফিরে দেন ঝুলে রইছে ওটা দেন।
কোনটার কথা কইছে? মাগি মানে ম্যাক্স সেভেনের কথা কইছিস, আগে কবি না? এই নে ম্যাক্স সেভেন।
হ ভাই দুই দুই নয়, মাগি সেভেনটাই দুই না মারে, ওটার কথা আপনার এতক্ষণ আমি কইতাছিলাম।
আরে নুবরার গয় নুবরা, ওটা মাগি সেভেন না, ওটা ম্যাক্স সেভেন।
আপনি না কইলেন একটু আগে ওটা মাগি সেভেন, আবার আপনি কইতাছেন ওটা ম্যাক্সু সেভেন।
আরে নুবরার গয় নুবরা, ওটা মাগি সেভেনও না, আবার ম্যাক্সও সেভেনও না, ওটার নাম হলে ম্যাক্স সেভেন। আর তুই এখন বেশি কথা না কয় আমার পিছে পিছে আরে থাক।
এ ফোর রাসেল ভাই এদিক আন এদিক আন, এই দেখেন আঙ্গুলে একেবারে যেন কুত্তার বাচ্চা থেকে গেছে ভাই, আমরা দুজন মিলা রোস্টিং করে খেয়ালাই।
আরে নুবরার ঘরে নুবরা, ওটা রোস্টিং হবো না, রোস্ট হইবো বুঝছিস? আর তুই খা কুত্তার বাচ্চা রোস্ট করে, আমার খাওয়ার দরকার না। আর এটা হরিং এর বাচ্চা, কুত্তার বাচ্চা না।
আরে ভাই আপনি আমার হরিণের বাচ্চা চিনান? আমি একটু আগে চারাখানায় যা হরিণের বাচ্চা দেখাইছি, হরিণের বাচ্চা দুটা লেঞ্জা থাকে না তো একটা লেঞ্জাও দেখি না।
হ নুবরার ঘরে নুবরা, চলেন তো জায়গা, এটা কুত্তার বাচ্চা না হরিং এর বাচ্চা, তোর এটা পরে বুঝা মনে আমি। আর যদি এনিমি দেখ খামগো মাইরা দেয় তাহলে আমরা প্লেন মাস্টার এ মানে গ্র্যান্ড মাস্টার থেকে নাইমা যামুগা।
হ ফোর রাসেল ভাই নন জায়গা একমাত্র গোল্ডেন মাস্টার উঠতে হইব দেখা কিছু কইলাম না, তা না হলে ওর মারে ডাক দেয় না দেখাইতাম এটা কুত্তার বাচ্চা নাকি হরিণের বাচ্চা।
আরে নুবরার ঘরে নুবরা, কখন তুই কুত্তা কুত্তা মারান লইছে, তুই আমি নাকি তোর কুত্তার লগে বাইন্দা দিমু।
না ভাই আমারে বাইন্দেন না ভাই, আমার ঘরে দুটা ছোট ছোট দুটা বাচ্চা আছে ভাই, আমারে বাইন্দা থেকে গেলে ওরা না খায় মরে যাবো গা।
কিরে নুবরার ঘরে নুবরা, তোর বাচ্চা এলো কোন থেকে? তুই তো এখন পর্যন্ত বিয়াই করস নাই, তোর বাচ্চা এলো কোন থেকে? তুই কি আবার বাচ্চা চুরি টুরি করলি নাকি?
না ভাই আপনি জানেন না আমার ঘরে দুটা ছোট ছোট উন্দুরের বাচ্চা আছে।
ও বাঁচলাম, আমি আরো ভাবছিলাম নুবরা গো নুবরা তুই বাচ্চা বুচ্চা চুরি করলি নাকি।
আরে ফোর রাসেল ভাই ইদি গান ইদি গান।
আবার কি হইলো তোর? তোর কি আবার মুতের উপরে ধরলো না যে পিছন দিয়ে রাখতেছোস?
দূর মিয়া মুতে ধরলে কি আপনি ডাকতে হইব নাকি? এই দেখেন ঘু কালার বাতি এটা কি জান জ্বলতাছে।
আরে নুবরার গো নুবরা, এই গুকালের বাতির মধ্যে এসে বলি কি কইতে, আরে এই হলুদ কালারের বাতির ভিতরে এসে বলি কালার রিভাইভ হয় বুঝছোস?
আরে ফোর রাসেল ভাই হলুদ কালার বাতির ভিতরে থাকলে কি রিভাইভিং হয়? তাহলে তো আমার হিনে থাকতে হয়, আমার কেউ মারতে পারতো না।
আরে নুবরার গো নুবরা, এই জায়গায় একমাত্র টিমমেট মল্লি কালার রিভাইভ দেওয়া যায়, এই জায়গায় বইলে টিমমেট রিভাইভ হয়।
আরে মিয়া হেনে বইয়া দিয়ে আর আমার জীবন জীবন কমে গেল গা ভাই, আমার তাড়াতাড়ি কান দিয়ে উড়াই নিয়ে পলান ভাই।
দেখ তো নুবরার গো নুবরা আবার কি আবদার কর, এখন কান উড়ামু কেমনে? তুই এখন আমার পিছে পিছে আবি নাকি তুই এই জোনের মধ্যে পুরে মর নাইলে?
না ভাই আমি আইতাছি ভাই, আমার দাঁড়ান দাঁড়ান আমার নিয়ে যান।
হ্যাঁ আমি দাঁড়াইছি, তুই চালু করে আয় নুবরার ঘরে নুবরা, নাইলে তুই মরে গেলি গা। আর তুই এখন সবারে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিতে বল।
সো গাউস তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।
আরে নুবরার ঘরে নুবরা, কি সব উল্টা পুল্টা কথা কইতেছিস, সবারে লাইক এন্ড সাবস্ক্রাইবটা ভালো মতো করে দিতে বল।
সো গাইস তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।
আরে নুবরার ঘরে নুবরা হইছে, তুই পারবি না, সবাই তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও।